নমস্কার, Times14 বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি ঋতুপর্ণা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, করণদিঘির বিধায়ক গৌতম পালের বিরুদ্ধে অভিযোগ। ডালখোলা শহরের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির লক্ষ্যে বেশ কিছু দাবি নিয়ে সিএমওএইচ অফিসে স্মারকলিপি প্রদান করলেন ডালখোলা সিপিআইএম কর্মীবৃন্দ।
ডালখোলা শহরের স্বাস্থ্য ব্যবস্থা ও পশু চিকিৎসার উন্নতির কথা মাথায় রেখে একটি পশু হাসপাতাল এবং একটি স্টেট জেনারেল হাসপাতালের দাবি জানালেন এক সিপিআইএম কর্মী। বিগত দিনে যে কর্মসূচি গ্রহণ করার কথা ছিল তার পরিকল্পনা করা হলেও কার্যসূচি সম্পূর্ণ হয়নি বলেই দাবি করেছেন তিনি। এই বিষয়ে সিপিআইএম কর্মী অভিজিৎ দাসমুন্সী কি জানালেন শুনে নেওয়া যাক।
আমি অভিজিৎ দাসমুন্সী, সিপিআইএম ডালখোলা এরিয়া কমিটির পক্ষে।
আজকে আপনারা সিএমএইচ অফিসে এসেছেন, কি কারণে?
আজকে আমরা সিএমওএইচ অফিসে এসেছিলাম তাকে একটা স্মারকলিপি দেওয়ার জন্য, যেখানে আমাদের মুখ্যত কতগুলো দাবি ছিল যে ডালখোলা আপনারা জানেন একটি মিউনিসিপ্যাল এরিয়া, তাহলে সেখানে একটি পিএইচসি দিয়ে তো আর জনসাধারণের স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায় না, সেখানে ন্যূনতম পক্ষে একটা স্টেট জেনারেল হাসপাতালের মতো পরিকাঠামো থাকার কথা। বিগত দিনে দেখেছিলাম আমাদের এলাকার বিধায়ক এবং প্রাক্তন পৌরপতি সেখানে সাংবাদিক সম্মেলন করে যেখানে ডালখোলা পশু হাসপাতালটা রয়েছে সেখানে তারা বলেছিলেন যে একটি 200 শয্যার হাসপাতাল ইত্যাদি নির্মাণ হবে। তো সেই প্রক্রিয়া 2 বছর অতিবাহিত হয়েছে। তারপরে গত ফেব্রুয়ারি মাসের 2 তারিখে চিফ ইঞ্জিনিয়ার সাহেবও সেখানে গিয়েছিলেন, তিনিও প্রেস মিট করেছেন। কিন্তু আজ আমরা যেটা জানতে পারলাম যে এখনও সেখানের আর্কিটেকচারাল যে ডিজাইন ইত্যাদি, প্ল্যান এস্টিমেশন, তারপরে বাজেটের জন্য যাওয়া, এগুলো কিছুই হয়নি। কিন্তু তাহলে যে তিমিরে আমরা ছিলাম এখনও আমরা সে তিমিরেই রয়েছি। মাঝে যেটা হয়েছে যে আমাদের ওখানে যে প্রাইমারি হেলথ সেন্টার, সেখানে ডাক্তারদের অপ্রতুলতা রয়েছে। আজকে সিএমও সাহেবের সঙ্গে যখন আমাদের আলোচনা হলো, তিনিও একই কথা বললেন যে দুজন অ্যাডিশনাল মেডিকেল অফিসার দিয়ে কোনো রকমে আমরা চালাচ্ছি এবং আরও কতগুলো ডাক্তার অ্যাপয়েন্টমেন্টের প্রক্রিয়ার মধ্যে আছে। তিনি বললেন আগামীতে যদি অ্যাপয়েন্ট হয়ে যায় তাহলে আমাদের নাগরিকেরা সেই পরিষেবাগুলো পাবে। এবং নার্সও অপ্রতুল সেখানে কাজেই। এবং এর আগে ওখানে আমাদের ওখানে একটা নিউট্রিশন রিহ্যাবিলিটেশন সেন্টার ছিল, সেটা নিয়েও আজ আমাদের এই স্মারকলিপিতে দেওয়া ছিল, যেটা দীর্ঘদিন বন্ধ ছিল, 6 মাস যাবৎ বন্ধ ছিল। তো তিনি আমাদের জানালেন যে কিছু টেকনিক্যাল কারণে, অর্থাৎ কিছু বিল বাকি ছিল, তাতে করে ওটা একটু বন্ধ ছিল, সেটা আবার পুনরায় চালু হয়েছে। তো এটা আমাদের এলাকায় অপুষ্টিতে ভোগা বাচ্চাদের জন্য সত্যিই ভালো খবর। আর আমাদের যেটা আরেকটা কথা ছিল যে যারা প্রসূতি মা, তাদের বাচ্চাদের প্রসবের ব্যাপারটা যাতে দেখা হয়, ওই একই রকম ডাক্তারদের অপ্রতুলতার কারণেও আমাদের সেই কেন্দ্রে সেগুলো সঠিকভাবে হয়ে ওঠে না আর কি। তিনি আমাদেরকে আজ কথা দিলেন যে এগুলো নিয়ে যত সত্বর সম্ভব তিনি তার তরফ থেকে সেই প্রয়াসটা করবেন, যাতে ডালখোলার পৌর নাগরিকেরা এই স্বাস্থ্য পরিষেবাটা পায়, যারা এতদিন বঞ্চিত হয়ে আছেন, যাতে আগামীতে তারা একই রকমভাবে বঞ্চনার শিকার না হন। কিন্তু এটা জানেনই আপনারা নির্বাচনের বছর, কাজেই কতদূর কি হবে এই মুহূর্তে সেটা সবটাই সহজ অনুমেয়।
তাহলে নির্বাচনের পূর্বে আপনারা এরকম একটা স্মারকলিপি দিলেন, এর আগে কিরকম স্মারকলিপি আপনারা জমা দিয়েছিলেন?
আমাদের এগুলো নিয়মিত চলতে থাকে। বিগত দিনেও আমরা বিভিন্ন দাবি দাবা নিয়ে এসেছি, সেগুলো কিছু পূরণ হয়েছে, কিছু হয়নি। আবারও আমাদের শুধু নির্বাচনকে সামনে রেখে কখনোই সিপিআইএম এইভাবে এই সমস্ত জনমুখী কার্যকলাপগুলো করে না, কারণ আমরা সবসময় জনতার সাথে, জনতার পাশে, তাদের দাবি নিয়ে লড়াই আন্দোলনে থাকি।
আশ্বস্ত করলেন সিওএমএইচ?
তার কাছ থেকে জানতে পারলাম যে ওই স্টেট জেনারেল মাপের যে হাসপাতালটা, সেটা এখনও ওই বিষবাও জলেই আর কি, হয়তো আগামীতে কখনো হবে, যেটা আমাদের দাবি। কারণ পৌর এলাকার নাগরিকেরা ন্যূনতম স্বাস্থ্য পরিষেবাটুকু পাবে না, এটা তো দীর্ঘদিন চলতে পারে না।
স্বাস্থ্যের জন্য তো বেশিরভাগ মানুষকে তাহলে কোথায় যায় সেই প্রাইমারি মানে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র ছাড়া সেখানকার মানুষজন তাহলে?
তাদেরকে ছুটতে হয় raiganj এ অথবা ইসলামপুর অথবা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে, আর যারা বিত্তবান তারা তো প্রাইভেট সেক্টরেই যায়।
সর্বোপরি পুরো এলাকার নাগরিকদের স্বাস্থ্য এবং চিকিৎসা ব্যবস্থার সার্বিক উন্নয়ন যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেই নিয়ে তৎপর সিপিআইএম সংগঠন। ডালখোলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।